এটা হলো শুধুমাত্র একশো একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা। এগুলো
হ্যাঁ, এটা এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা। এই যে গরুর গাড়ি, এটা আছে আপনার শুধুমাত্র সত্তর টাকা, এটা সত্তর টাকা।
হুম সত্তর টাকা না?
এই যে এটা আছে, এই ট্রাক্টর, এটা আছে শুধুমাত্র একশো পাঁচ টাকা।
হুম একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এই যে গরুটা, এই গরুটা হলো আপনার পঞ্চান্ন টাকা, তিন পিসের গরু পঞ্চান্ন টাকা।
এটা গরু, এই যে গরু নাকি
হ্যাঁ, এটা আছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এগুলো পঁচাত্তর টাকা না?
তারপরে এই যে মিউজিক সিস্টেম গাড়ি, লাইট মিউজিক সহ গাড়ি, এটা হলো একশো পঁচিশ টাকা, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
এটা দোতলা বাস, এই দোতলা বাস এটা আছে হলো আপনার শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা না? হুম
হোলসেল নেওয়া যাবে ভাই? অনেকগুলো একসাথে নেওয়া যাবে?
জি জি জি, অবশ্যই নেওয়া যাবে। এটা শুধুমাত্র সাতশো দশ টাকা পিস ভাই।
সাতশো দশ টাকা করে না ভাই?
জি জি জি, শুধুমাত্র সাতশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা কি গ্রামে পাঠাবেন একবারে?
জি জি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে বলেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি, খুচরা সেল হয় না। সাতশো দশ টাকা পিস।
ভাই
জি ভাই, এই যে ডাক্তার সেট, এই যে লাল পাতা কিসের আছে, এটা হলো শুধুমাত্র পঞ্চান্ন টাকা। এই যে বড় ডাক্তার সেট আছে, এটা হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা। এটা একটু ছোট ডাক্তার সেট আছে, এই যে ছোটোটা, ছোটোটা এটা নিলে এটা নিলে পড়বো আপনার হলো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা স্ক্রু সেট আছে, এটা পড়বো আপনার হলো পঁচাশি টাকা। এটা পড়বে আপনার হলো একশো টাকা। এই যে চার পিসের গাড়ি আছে, এটা পড়বে শুধুমাত্র একশো পাঁচচল্লিশ টাকা। তারপরে এই যে টেবিল সেট আছে, এটা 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 পড়বে আপনার একশো পঁচিশ টাকা। আর্মি সেট আছে, আর্মি সেটটা পড়বে আপনার গাড়ি সহ, এটা পড়বে আপনার হলো একশো একশো টাকা। তারপরে এই যে একটা আর্মি সেট আছে, এটা হলো শুধুমাত্র পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা। তারপরে এখানে এগুলা বিভিন্ন ধরনের আইটেম আছে। এই যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো আপনার দুইশো নব্বই টাকা পাতা। এই যে হুন্ডা গাড়ি আছে, হুন্ডা গাড়ি আছে, এটা ষোলো ষোলো পিসের পাতা, এটা হলো তিনশো ষাট টাকা। এটা আছে একশো নব্বই টাকা, এটা আছে একশো নব্বই টাকা, এটা আছে দুইশো টাকা, এটা আছে দুইশো ষাট টাকা, এটা আছে এটা আছে দুইশো টাকা, এটা আছে দুইশো টাকা। এই যে হুন্ডা পাতাটা আছে, এটা হলো দুইশো নব্বই টাকা, বিশ পিসের পাতা দুইশো নব্বই টাকা। এই যে পাতা অক্ষরটা আছে শুধুমাত্র ষাট টাকা, পাতা অক্ষর শুধুমাত্র ষাট টাকা। এই যে গিটারটা আছে, এই গিটারটা ধরা যাবে হলো শুধুমাত্র আশি টাকা, পুতুল সহ গিটার শুধুমাত্র আশি টাকা। তারপরে যে চার পিসের কার্টুন গাড়িটা আছে, এটা হলো শুধুমাত্র একশো পঁচিশ টাকা। এটা টেপ, বাচ্চাদের খেলার টেপ, আকর্ষণীয় জিনিস, এটা আছে শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর। এই যে বারো পিসের পাতা বিমান আছে একশো বিশ টাকা। এই যে ব্যাক সেটগুলো আছে, এটা বাচ্চাদের, ওই এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে, আইটেম আছে অনেকগুলো আইটেম। এটা শুধুমাত্র বাষট্টি টাকা, শুধুমাত্র বাষট্টি টাকা। তারপরে এই যে বিভিন্ন ধরনের আইটেম আছে, এই যে চায়না ডলগুলো আছে, এই যে সি ডল, কাঠ ডল যেটাকে বলে, এই কাঠ ডলগুলো এটা এটা এগুলো হলো আপনার একশো পাঁচ টাকা, শুধুমাত্র একশো পাঁচ টাকা। এটা বাংলা যদি নেন, বাংলাগুলো আবার দাম কম, বাংলাগুলো হলো আশি টাকা। সেক্ষেত্রে এখানে অনেক আইটেম আছে, অনেক ধরনের আইটেম আছে। এই যে এই যে আপনার ফল গাড়িটা, এই যে ফল গাড়িটা যদি নেন, এই ফল গাড়িটা হলো শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা ফল গাড়ি। তারপরে যে বক্সের ফিশিং আছে, এই যে বক্সের ফিশিং, বক্স ফিশিং, এটা বড়টা, এটা হলো শুধুমাত্র তিনশো টাকা। তারপরে আপনার এই যে দোলনা পুতুল, এই যে দোলনা পুতুলটা, দোলনা পুতুলটা হলো ছয়শো বিশ টাকা, শুধুমাত্র ছয়শো বিশ টাকা। তারপরে এই যে লোগো সেটটা আছে, এই যে লোগো সেট, লোগো সেটটা হলো শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা লোগো সেট, শুধুমাত্র ষাট টাকা পিস। তারপরে যে ঘরটা আছে, ঘরটা হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা ঘর সেট। এটা পাটে পাটে খোলা যায়। এই যে হাঁস সেটটা আছে পঁয়ষট্টি টাকা, হাঁস সেট পঁয়ষট্টি টাকা, ফল সেট আছে পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে পিস্তলটা আছে, পিস্তলটা পড়বে হলো আপনার একশো একশো পনেরো টাকা। এভাবে বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের কাছে। জি ভাই,
কি দেখছি ভাই এগুলো?
এগুলো হলো আপনার ভাই মিউজিক সিস্টেম হেলিকপ্টার, কনসেপ্ট হেলি যেটাকে বলে।
হ্যাঁ
এটা আপনার এই যে মালটা খুবই রানিং মাল, ছয় পিসের বক্স, অনলি একশো পঁচিশ টাকা পিস, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো কি ব্যাটারি না চার্জার?
এটা চার্জারও না কিছুই না, শুধু ব্যাটারি দেওয়াই থাকবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস। সাইরা দিবেন, হাই স্পিডে দৌড়াবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
তাই না? একশো পঁচিশ টাকা।
জি জি ভাই,
আরে ভাই আপনার কাছে আসলেই ভাই নতুন নতুন কালেকশন।
হ্যাঁ অবশ্যই ভাই, আপডেট কালেকশন রাখতেই হবে।
কি ভাই এগুলো কি ভাই?
এটা হলো বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস, বল গেম।
হ্যাঁ
বল গেম, এটা হলো বল গেম, বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস। এই যে বল দেখেন, এটার ভিতরে দুইটা বল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বলটা দিয়া পয়েন্ট মতন এই মাথার তো ওই মাথা নিতে হবে, এটা নিতে হবে, সবাই পার্স হবে।
হুম হুম
এবং কি জিনিসটা খুব আকর্ষণীয় জিনিস।
হুম
কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে, শুধুমাত্র আপনার চল্লিশ টাকা পিস, শুধুমাত্র চল্লিশ টাকা পিস বল গেম।
বল গেম। হ্যাঁ,
জি, এই মাল আমরা আশি টাকাও বিক্রি করছি, বর্তমানে চল্লিশ টাকা, কিন্তু খুব রানিং ভাই, খুব রানিং।
এখন চল্লিশ টাকা একবারে রানিং মাল। হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, এটা সর্বনিম্ন আপনি নিতে পারবেন, এক ডজন করেও নিতে পারবেন, অসুবিধা নাই, শুধুমাত্র পাইকারি।
এগুলো কত পিস নিতে হবে সর্বনিম্ন? আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এটার ভিতরে চার তিন চারটা ডিম আছে, তিন চারটা ডিম থাকে।
হুম হুম
এটা শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা না? হুম
আর এই যে হেরিকেনটা, বড় হেরিকেন, এটা বড় আছে, এটা শুধুমাত্র হলো চল্লিশ টাকা পিস, শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
হুম চল্লিশ টাকা না?
হ্যাঁ, আবার ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই? এগুলো কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এগুলা মানে আর কি ওই যে বাচ্চারা গো গাড়ি ভাইঙা যায়, বাবা মা অসাস একদম মনে করেন যে ওই অসহ্য হয়ে যায় বাচ্চাদের প্রতি, অসহ্য হয়ে যায়, গাড়ি পোলা মানে ভাইঙা ফেলায়।
তাই না? হুম হুম
এবার যাতে গাড়ি আর না ভাঙতে পারে, এবার তার একটা মেডিসিন।
হুম তাই না?
হ্যাঁ, এটা মনে করেন যে গাড়ি আর ভাঙতে পারবো না, পারাইবো তাও ভাঙবো না, আশ্রাইবো তাও ভাঙবো না।
ফুল মেডিসিন। হ্যাঁ তাই কি কয় ভাই, সত্য?
হ্যাঁ, একশোতে একশো, একশোতে একশো।
হুম
এই যে দেখেন, দেখেন আমি টেস্ট ম্যাচ শোনো, দেখেন না, কোনো ভাঙ্গার কোনো সম্ভাবনাই নাই, ভাঙ্গার কোনো সম্ভাবনাই নাই, না কোনো প্রকার কোনো সম্ভাবনা নাই ভাঙার, না না।
হুম হুম ফালান তো ভাই। হুম ভাঙছে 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 ভাই। হ্যাঁ তাই না? কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ ভাঙবে না। হ্যাঁ কত করে ভাই এগুলো?
এটা হলো শুধুমাত্র চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা না
হ্যাঁ, শুধুমাত্র চারশো সত্তর টাকা পিস।
Per piece?
ভাই কত করে এগুলো?
জি ভাই, শুধুমাত্র সাতশো দশ টাকা পিস ভাই, শুধুমাত্র সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা। আপনারা তো শুধু হোলসেল দিচ্ছেন নাকি?
জি জি জি, শুধুমাত্র সাতশো দশ টাকা, শুধুমাত্র সাতশো দশ টাকা।
শুধু পাইকারি? শুধুমাত্র পাইকারি না?
জি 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 জি।
পাইকারি নাকি? যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ভাই এগুলো কি ভাই বল?
এটা ভাই বাশি বল, বাশি বল, এটা বাউন্ন টাকা পিস।
হুম
এটা আছে আটচল্লিশ টাকা পিস।
হুম
তারপরে এটা আছে সাতান্ন টাকা পিস।
সাতান্ন টাকা পিস না?
জি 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 ভাই।
আচ্ছা। আরে ভাই আমি কি করতে আছেন? কত কেজি আমি?
আরে ভাই আমি মোটামুটি বিরাশি কেজি।
বিরাশি কেজি।
হ্যাঁ
কি কন, বিরাশি কেজি ওয়েট নিয়ে এই গাড়ির উপর দাঁড়াইবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়ির উপরে উঠবো না, গাড়ি ভাঙবে কেন?
গাড়ি ভাঙবে না? হ্যাঁ দোনো পা উস্কান তো।
না, এই যে এই যে
আরে ভাই রে ভাই, দাঁড়াই থাকা যায় না না?
এই যে না,
এই যে দেখেন, হ্যাঁ মাংস মাংস সরেন তো, সরেন তো দে।
আরে না মিয়া, এই যে দেখেন আবার চালায়া দেখাই।
হ্যাঁ চালাইয়ে দেখাইবেন কি কয়?
হ্যাঁ,
আরে ভাই রে ভাই, মজবুত তো ভাই গাড়ি। কত ভাই এটার দাম কত?
এটা হলো শুধুমাত্র চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা না?
হ্যাঁ, এটা হলো গাড়ি ভাই, গাড়ি গাড়ি রিচার্জেবল গাড়ি।
গাড়ি না, রিচার্জেবল গাড়ি না?
হ্যাঁ ভাই, রিচার্জেবল গাড়ি। হ্যাঁ ভাই, আশ্রাইলে পার্সেলে ভাঙবে না ভাই, আশ্রাইলে পার্সেলেও ভাঙবে না ভাই।
এগুলো আশ্রাইলে ফাঁসরাইলে ভাঙবে?
এই যে দেখেন আবার চলতে আছে ভাই।
ভাঙবে না না?
না, এটা হলো শুধুমাত্র চারশো আশি টাকা পিস, চারশো আশি।
কত করে ভাই? চারশো আশি টাকা না?
জি জি জি, অনলি একশো ষাট টাকা পিস, রিচার্জেবল চার্জার ফ্যান।
একশো ষাট টাকা করে না? আচ্ছা,
মালগুলো খুব রানিং, খুব হ্যাঁ হ্যাঁ গরমের আরাম, বাচ্চাদেরও খুব আকর্ষণীয় জিনিস।
গরমের আরাম নাকি? হুম হুম
চার চারটা কালার আছে।
চার চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ হোলসেল, শুধুমাত্র হোলসেল, পাইকারি খুচরা হবে না কিন্তু।
সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন নাকি? হুম খুচরা হবে না, শুধুমাত্র পাইকারি।
না, শুধুমাত্র পাইকারি।
হুম
এই যে আরেকটা কালার আছে, এই যে দেখেন পাঁচটা কালার, এখানেই দেখালাম পাঁচটা কালার।
পাঁচটা কালার না? হুম মাত্র একশো
জি, এই যে পাঁচটা কালার, শুধুমাত্র একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পিস। হ্যাঁ
জি, ষাট টাকা ধরে দেবো, কার্টুন নিলে ষাট টাকা ধরে দেবো।
ষাট টাকা ধরে দেবেন কার্টন প্রাইস।
জি হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
এগুলো কি ভাই?
এটা হলো ভাই চার্জার ফ্যান, শুধুমাত্র একশো টাকা পিস, শুধুমাত্র একশো টাকা পিস চার্জার ফ্যান, শুধুমাত্র একশো টাকা, রিচার্জেবল চার্জার ফ্যান।
একশো টাকা পিস না? চার্জ দি রিচার্জেবল না? চার্জ আচ্ছা, একশো টাকা পার পিস।
জি জি, শুধুমাত্র একশো টাকা পিস, রিচার্জেবল চার্জার ফ্যান। জি, পার পিস একশো টাকা।
হুম রনি ভাই, আরে ভাই খালি পাঁচ রাইতে আছেন কা ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই দেখতে আসি, এটা মাল ভাঙতেছে না তো, দেহি ভাঙেনি।
হ্যাঁ হ্যাঁ খালি পাঁচ রাইতে আছেন ভাই?
না না ভাই, এটি ভাঙে না, ভাঙতাছি ভাঙতাছি ভাঙতাছি।
আরে ভাই হ্যাঁ ভাঙ্গে না না ভাই?
না না ভাঙে না দেখে তো পারছাইতাছি ভাই।
হ্যাঁ কি কয়, একটু চালাই দেখান তো, হন দেহি চলেনি?
এই যে
চলে দি ভাই, ভাঙ্গে নাই দি ভাই। হ্যাঁ কত করে এগুলো ভাই?
না না, এগুলো ভাঙবে না ভাই। এগুলো হলো শুধুমাত্র চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
ভাই ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাই বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় ফ্যান, চাপ ফ্যান, এটা চাপ দিলেই ঘুরে। এটা হ্যাঁ পাঁচ ছয়টা ডিজাইন আছে।
চাপ দিলেই করবে না?
এটা শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ পঁচানব্বই টাকা না?
জি, শুধুমাত্র পঁচানব্বই টাকা piece, cartoon rate, শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
Carton rate Per piece.
জি জি, পার পিস পঁচানব্বই।
ট্রেন লাগে আছে?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, থাকবে না কেন?
হ্যাঁ
এই যে দেখেন না, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ঘুরবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ঘুরবে।
পয়েন্টে পয়েন্টে করবে না?
জি জি জি,
পাইকারি কত ভাই?
এটা হলো সাতশো দশ টাকা পিস ভাই, শুধুমাত্র সাতশো দশ টাকা পিস।
পাইকারি।
জি জি জি
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার। আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন?
জি ভাই, সারা বাংলাদেশ হোলসেল।
হোলসেল দিচ্ছেন?
জি জি, সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে কত টাকা নিতে হবে সর্বনিম্ন?
জি জি আপনি দোকানে আইসা দুই হাজার টাকার এক হাজার টাকার মালও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু বাইরে যদি পার্সেল নিতে হয় সেক্ষেত্রে আট দশ হাজার টাকার মাল নিতে হবে।
আট দশ হাজার টাকার মাল নিতে হবে না?
জি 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 একশো ষাট টাকা।
হোলসেল দিচ্ছেন একশো ষাট টাকা করে সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে ভাইয়া।
জি জি জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, তারাই যোগাযোগ করবেন। জি, কত ভাই?
শুধুমাত্র বাউন্ন টাকা পিস, বাউন্ন টাকা, বাউন্ন, শুধুমাত্র বাউন্ন টাকা।
বাউন্ন টাকা না?
জি, বাউন্ন টাকা পিস।
আর এটা এটা এটা
এটা হলো শুধুমাত্র আটচল্লিশ টাকা পিস, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা না?
জি, শুধুমাত্র আটচল্লিশ টাকা পিস, শুধুমাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো পাঠান যাবে ভাই?
জি জি অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন আপনার পাঠানো যাবে। পাঠাইতে হলে সর্বনিম্ন আট দশ হাজার টাকার মাল নিতে হবে। দোকানে এসে নিলে এক হাজার টাকার মালও আপনি নিতে পারেন পাইকারি, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনার শুধুমাত্র একশো চল্লিশ টাকা আমাদের পাইকারি রেট।
পাইকারি।
জি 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 এটা ভাই পাখি, পাখি, এর মধ্যে পাখি খরগোশ দুইটা আইটেম হয়, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। ভাই এটা কি ভাই? পঁয়ত্রিশ টাকা না? ঘোরাঘুরি করতে আছে ভাই,
ভাই এটা ট্রেন, কনসেপ্ট ট্রেন, মালটা নতুন আসছে, খুব রানিং মাল ভাই, খুব রানিং মাল, খুব রানিং মাল।
তাই না? হুম,
সাতশো দশ টাকা পার পিস, শুধুমাত্র পাইকারি ভাইয়া, সাতশো দশ টাকা।
পাইকারি না?
জি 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 শুধুমাত্র সাতশো দশ টাকা পাইকারি।
সাতশো দশ টাকা না পাইকারি?
জি জি এটা হলো চার্জার ফ্যান, এটা হলো শুধুমাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস, চারটা কালার, এই যে চারটা কালার, একশো ষাট টাকা পিস।
কি ভাই? হুম, একশো ষাট টাকা না? হুম,
রিচার্জেবল, রিচার্জেবল তিনটা স্টেপে সাউন্ডটা বাড়ানো কমানো যায়।
রিচার্জেবল না?
হ্যাঁ, এই যে অফ, এই যে অন, এই যে আবার আরেক পয়েন্ট বাড়ালাম, আরেক পয়েন্ট বাড়ালাম, আরেক পয়েন্ট বাড়াইলাম, এই যে তিনটা পয়েন্টে বাড়ানো যায়, এক দুই তিন, হ্যাঁ তিনটা পয়েন্টে বাড়ানো যায়, শুধুমাত্র একশো ষাট টাকা পিস, রিচার্জেবল।
হুম, তিনটে পয়েন্টে বাড়ানো যাবে। রিচার্জেবল।
জি হ্যাঁ, কালার আছে, এখানেই তো চারটা কালার, আরও কালার আছে, চারটা কালার দেখেন।
কালার আছে কটা? হুম, এই ধরনের কালেকশনগুলো সম্পূর্ণ নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।